বন্ধুরা, আমি Rumi, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমার যারা বন্ধু আমার পাশে আছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আর আমার যারা নতুন বন্ধু আমার চ্যানেলটি দেখছেন, প্লিজ প্লিজ অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার, লাইক শেয়ার কমেন্ট করার। তো আজকে রেসিপিতে থাকছে বন্ধুরা, এই যে এটা ঘ্যাটকোল, দুয়াটি ঘ্যাটকোল, এর পাতাও ফেলবো না, সুন্দর করে বেছে নেব। আর এগুলোকে ডাটার মতন ছুলে নেব, আঁশটা খুব সুন্দর উঠে যায়। তো আমি পরিষ্কার করে বেছে খুঁটে তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমি একটাও পাতা ফেলিনি, পাতাগুলো দেখলাম খুব ভালো, একদম টাটকা পাতা। তো আমি এই জন্য একটাও পাতা ফেলিনি। আর সবাই তো জানেন পাতায় উপকার বেশি। তো পাতা ডগা, আপনারা চাইলে পাতা আলাদা ডগা আলাদাভাবেও রান্না করতে পারেন। তো পাতা ডগা আমি সব একসঙ্গে বেছে খুঁটে নিয়ে এসেছি। এটা রান্না হবে কালকে, এখন বাজে রাত এগারোটা। আমি একটু টাইম লাগে এগুলো রান্না বান্না করতে, ওই জন্য আমি এটাকে, এই শাকসবজি আমি বেশিরভাগই রাত্রে কেটে গুছিয়ে রাখি, কালকে ধুয়ে নেব। আর আমি রসুনও ছুলে রেখেছি, কারণ ঘ্যাট করলে অনেকগুলো রসুন লাগবে। তো টাটা, বাই বাই। তো পরের দিন সকালে আমি ভালো করে ঘ্যাটকোলটাকে ধুয়ে এই স্টিলের বালতিটায় অল্প একটু জল দিয়ে নিয়েছি। জল দিয়ে দিয়ে দিচ্ছি ঘ্যাটকোলগুলো, আর দিয়ে দেবো এক চামচ উঁচু উঁচু লবণ। লবণটা একটু বেশি দেবো, রান্নার সময় একটু কম দেবো, যাতে অনেক সময় গলাটা চুলকায়, যাতে না চুলকায়। তো আমি এবার ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। ওদিকে সিদ্ধ হতে থাক, আর এদিকে আমি কিছু কালো জিরে আর কিছু সাদা জিরে, কালো জিরেটা একটু বেশি দেবেন, তো বেশি করে কালো জিরেটা উঁচু উঁচু দেড় চামচ দিয়েছি, আর সাদা জিরেটা এক চামচ দিয়েছি। আর যেহেতু কমে যাবে লঙ্কাটা, অনেক সময় বেশি ঝাল হয়ে যায়, তো আমি চারটে পাঁচটা কাঁচা পাকা লঙ্কা দিলাম। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা রসুন। রসুনটা তো অনেক পরিমাণেই লাগে, তো আরও কটা রসুনের কোয়া দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য একটু জল।
এবার সুন্দর করে আমি পেস্ট করে নেব। তো দেখুন, আমি একসঙ্গে চিংড়িটা দিইনি। চিংড়িটা দিলে পরে অনেক সময় জিরেটা, কালো জিরে, সাদা জিরেটা পেশাটা ভালো হয় না। আমি পরে চিংড়ি দিয়ে আবার আর সাত আটটা চিংড়ি দিয়ে আমি একটু পেস্ট করে নিলাম। এভাবে করলে টেস্ট হয়। আর এদিকে জল ঝরিয়ে নিয়ে চিপড়ে নিয়ে ঘ্যাটকোলটা আমি মিক্সির একটা বড় বাটিতে আমি ওটাকেও পেস্ট করে নিলাম। আমি সাদা তেল দিয়ে রান্না করছি বন্ধুরা, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। যেহেতু বাড়িতে বেশিরভাগ সময় এখন সাদা তেল খাই, তো সাদা তেলটাই আগে হাতে সামনে নিয়ে হাতে ধরে বসি। তো তেলটা ভালো করে গরম করতে হবে। কড়াইটার আশপাশ ভালো করে লাগিয়ে দিচ্ছি যাতে খুব একটা না লেগে যায়। তো তেল গরম হয়ে গেছে, আমি পাঁচটা চিংড়ি ভেজে নেব। তো এটা আমি দেখানোর জন্যেই, ডেকোরেশন করার জন্যে, সাজানোর জন্যেই আমি আমার মাথায় এলো যে আমি গোটা গোটা পাঁচটা চিংড়ি মাছ ভেজে নিই। তো কড়া করে সুন্দর করে পাঁচটা চিংড়ি মাছ ভেজে নিলাম। আর এই কাঠের খুন্তিটায় বন্ধুরা আমার খুব একটা ভালো চিংড়ি মাছটা, যে কোনো মাছ টাছ উল্টাতে বা তুলতে আমি পারি না, আমার একটু সমস্যাই হয়। তো কাঠের খুন্তিটা নিয়ে বসেছি। আর ওই তেলে যথেষ্ট পরিমাণে তেল লাগে, তেল কিন্তু কম লাগে না, আমার তো মনে হয় শাক পাতারও তেল বেশি লাগে। তো ওই তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো রসুন থেতে আর একটা লঙ্কা। এতে ফোড়নটায় এরকম দিলে আর একটু টেস্ট বেশি হয়। আর দিয়ে দিচ্ছি চিংড়ি, লঙ্কা, রসুন, কালো জিরে, সাদা জিরে যে পেস্টটা করেছিলাম ওই পেস্টটা দিয়ে সুন্দর করে মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো বন্ধুরা এই দেখুন, ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর লাগাতার একটু খুন্তিটাকে চালিয়েই রাখতে হবে, তা না হলে লেগে যেতে পারে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করেছি। আর শাক পাতা দেখবেন রান্নার পরে অনেক অনেকটা কমে যায়। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, আর দেবো সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি মশলাটাকে।
তো এবার একটু সামান্য বলছিলাম একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে কালারটা একটু সুন্দর আসে। তো ভালো করে আমি মশলাটা কষাতে থাকছি। তো মশলাটা দেখুন কষানো হয়ে গেছে প্রায়। তো এবার আমি দিয়ে দিচ্ছি ঘ্যাটকোল বাটাটা, একদম পাতা সমেত দিয়ে দিয়েছি, সবুজ কালার হয়েছে দেখুন। তো অনেকে, আমার শাশুড়ি আগে পাতা দিত না, ডগাগুলো দিয়েই করতাম, পাতা আলাদা করতাম। আপনারা ওভাবেও করতে পারেন। তো আমার মনে হয় একবার এভাবেই ভালো লাগে। আমি কচি কচি পাতা যেহেতু দেখলাম সুন্দর কচি পাতা, তো পাতা ডগা সব একসঙ্গে দিয়েই ঘ্যাটকোলটা রান্না করব। অনেকে ভেজে নিয়ে বাটে, তো আমিও করেছি এক সময়। আমার কাছে এইটা বেশি সহজ হয় আর খেতেও ভালো লাগে, চট করে হয়েও যায়। ভেজে নিয়ে আবার ঠান্ডা করতে দেওয়া, আবার মিক্সিতে দেওয়া বা শিলে বাটা, আমার কাছে এইটাই বেশি ভালো লাগে। দেখুন তাই একটু লেগে লেগে যাচ্ছে, ভালো করে খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। রান্নাটা আমার হয়েই গেছে প্রায়, দশ পনেরো মিনিট ধরে তো কষিয়েই নিতে হবে লো ফ্লেম হাই ফ্লেম দিয়ে। আর যাতে গলাটা না চুলকায় আমি রিস্ক নিলাম না, আমি দিয়ে দিলাম একটু লেবুর রস। এতে কিন্তু বন্ধুরা খেতেও কিন্তু টেস্ট লাগে। তো ভালো করে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। তো আবার একটু লেবুর রসটাকে সব জায়গায় মাখিয়ে নিয়েছি। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। আর এই ঘ্যাটকোল দিয়েই এক থালা ভাত নিমিষে খাওয়া হয়ে যায়, আমাদের মেয়ে ছেলেদের তো তো হয়ই। তো আমি নামিয়ে নিয়ে দেখুন এক রসুনটা দিয়ে চিংড়িগুলো দিয়ে ডেকোরেশন করে দিয়েছি, সাজিয়ে দিয়েছি, লেবুটা দিয়ে একটু লঙ্কা দিয়ে। তো বন্ধুরা আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনারা কেমন করে রান্না করেন সেটা আমাকে কমেন্ট করতে পারেন, মেসেজ করতে পারেন। তো আজকের মতন টাটা, বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।